হাতের সেমাই কোন কোন আপু বানাতে পারেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তা হাতের সেমাই কোন কোন আপু বানাইতে পারেন? আমি কিন্তু এর আগে কখনো বানাইনি, আজকে ফার্স্ট টাইম আমি বানাচ্ছি হাতের সেমাই। বাট হাতের সেমাইটা খেতে কিন্তু ভালো লাগে, বেশি করে দুধ দিয়ে নারিকেল দিয়ে রান্না করলে হাতের সেমাইটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি আজকে হচ্ছে পুলি পিঠা বানিয়েছিলাম, দুধ পুলি পিঠা বানিয়েছিলাম। তো দুধ পুলি পিঠা বানানোর পরে আমার কিছুটা আটা একটু বেশি হয়ে গেছে, মানে বেঁচে গেছে। তো আমি ভাবলাম আটাগুলো ফেলে কেন দিব, এগুলো দিয়ে আমি হাতের সেমাই তৈরি করে রাখি। তো যদিও আমি কখনো হাতের সেমাই তৈরি করি নাই, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে হচ্ছে একটা শিল্প মানে পাটা ব্যবহার করেছি, কারণ এটা যেহেতু টাইলস করা, টাইলসের ভিতরে যদি আমি ফ্রি বেলন নেই তাহলে এটা কিন্তু বারবার পিছলে যাবে। আর আমি দেখেছি আগে, মানে আমি অনেক আপুদেরকে বানাতে দেখেছি এভাবে ওরা পাটার ভিতরে এভাবে বানায়, এটা ভালো হয়। অনেকে ফ্রি বেলনেও তৈরি করে, কিন্তু টাইলসের ওপরে ফ্রি বেলনটা বারবার পিছলে যাবে, এজন্য কিন্তু আমি ফ্রি বেলন ব্যবহার না করে পাটা ব্যবহার করেছি। আর দেখেন পাটার ওপরে আমি কিন্তু সুন্দর করে একটু একটু করে আটা নিয়ে হাতের সেমাই তৈরি করতেছি। তো আমি এর আগে কোনো দিনও হাতের সেমাই তৈরি করি নাই, এবারই ফার্স্ট টাইম আমার লাইফে ফার্স্ট আমি হাতের সেমাই তৈরি করলাম। আমি আজকে দুধ পুলি পিঠা তৈরি করছিলাম। দুধ পুলি পিঠা তৈরি করার পরে আমার কিছুটা আটা বেশি হয়ে গিয়েছিল, তো আমি ভাবলাম যে আজকে আমি একটু ট্রাই করে দেখি আমি হাতের সেমাইটা তৈরি করতে পারি কিনা। আলহামদুলিল্লাহ আমি পারছি। আর আমার কাছে এটা খেতে ভালো লাগে, বেশি করে দুধ আর নারিকেল দিয়ে রান্না করলে হাতের সেমাইটা খেতে খুব ভালো লাগে। আসলে এগুলো ডেজার্ট আইটেমগুলো শীতের দিনে ভালো লাগে, দুধ পুলি পিঠা, হাতের সেমাই, তারপরে দুধ চিতই, যে কোনো পিঠা শীতের দিনে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গরমের দিনে তেমন একটা ভালো লাগে না যদিও, তারপর আমি গরমের দিনে বানিয়েছিলাম এই পিঠাটা। দেখেন আমি অনেকগুলো তৈরি করছি, আমার কাছে ভালোই লাগছিল যেহেতু আমি প্রথমবার তৈরি করছি, এর আগে তৈরি করিনি। আসলে নতুন যে কোনো কাজ করতে কিন্তু অনেক ভালো লাগে। আপনি লাইফে যে কোনো কাজ প্রথমবার করতে যাবেন, দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগবে, কারণ আপনার ওই কাজের কোনো অভিজ্ঞতা নাই, আপনি প্রথম করছেন। যদিও কাজটা অনেক সহজ, তারপরেও যখন আপনি নিজে নিজের হাতে করবেন, লাইফে ফার্স্ট করবেন, তখন কিন্তু দেখবেন আপনার কাছে অনেক বেশি আনন্দ লাগবে, অনেক বেশি ভালো লাগবে। যদিও কাজটা অনেক বেশি সহজ কাজ, কিন্তু যখন নিজে প্রথম করবেন দেখবেন অনেক আনন্দের লাগে। তো আমারও কিন্তু ঠিক এমনই আনন্দ লাগতেছিল, কারণ আমি এর আগে কোনো দিনও তৈরি করি নাই হাতের সেমাই, আমিও প্রথম তৈরি করছিলাম। দেখেন আমি কিন্তু দেখতে দেখতে কতগুলো সেমাই বানিয়ে ফেলেছি মাশাল্লাহ। তো আমার মতো আর কোন কোন আপু হাতের সেমাই তৈরি করতে পারেন না বলেন? আমি যদিও পারি না, কিন্তু প্রথমবারই পেরেছি আলহামদুলিল্লাহ। আসলে যে কোনো কাজ মানে একদম ছোট হোক বা সহজ হোক, যদি কেউ কখনো লাইফে না করে ওই কাজটাই কিন্তু কঠিন মনে হয়। আবার যখন একবার করে ফেলে তখন কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর প্রথমবার করতে কিন্তু অনেক বেশি আনন্দ লাগে। তো আমার কাছেও কিন্তু হাতের সেমাইটা বানানোর সময় এইরকমই আনন্দ লাগছিল, যদিও আমি প্রথম করতেছি, আমার লাইফে ফার্স্ট আমি বানাচ্ছি। ভাবতেছিলাম হয়তো আমি পারবো না, যেহেতু কোনোদিন বানাই নাই।
কিন্তু আমি পেরেছি আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমি অনেকগুলো পুরো এক কুলো পিঠা বানিয়ে ফেলেছি। এবং এই পিঠাটা আমি যখন রান্না করেছি, সরি রান্নার ভিডিওটা করতে আমার একদম মনে ছিল না, যেহেতু বাসায় গেস্ট ছিল, গেস্টের জন্য রান্না করছিলাম, এজন্য কিন্তু আমার ভিডিওটা করার সময় একদম মনে ছিল না। আমি রান্না করার পরে ভিডিওটা করছি। তো এটা রান্না করা অনেক সহজ, যেভাবে নর্মাল সেমাই রান্না করেন ওইভাবে দুধ আর নারকেল দিয়ে রান্না করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত।